হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমি ঘর সাজিয়েছি, ঘরের আলপনাটা দেখবেন কীরকম হয়েছে। আজকে এখনও অবধি কারেন্ট নেই, আসেনি, খুব দুঃখিত। এই যে ঘরে আলপনা হয়েছে, এই যে ঠাকুর ঘরে আমি যাচ্ছি। এই যে ঠাকুর মশাই ব্রাহ্মণ এই যে এখন স্নান করাচ্ছে, শুদ্ধি করছে ঠাকুরগুলোকে। এই যে আমরা সব কিছু আয়োজন করেছি। এই যে আমার বান্ধবী বসে সব কিছু যোগান দিচ্ছে এখানে। কি গো অঙ্কুশের মা, এদিকে তাকাও। এই যে আমার বান্ধবী খুব ক্লান্ত হয়ে গেছে, অলরেডি আমিও ক্লান্ত হয়ে গেছি। এই যে ঠাকুরমশাই নারায়ণ লিঙ্গ এনেছে, প্রতিষ্ঠিত করলো। এই যে এখন ঠাকুরমশাই পুজো বসিয়েছে অনেকক্ষণ আগেই, কাজ চলতেই আছে। আমাদের পুজোর সামগ্রী অলরেডি অনেকটা কমপ্লিট দিকে হয়ে গেছে। এখনও আমাদের হোমযজ্ঞ হয়নি, এখনও আমাদের একটু বাকি আছে করার। লাগিয়েছো প্রদীপটা? বাইরেও এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি পুরোটা, আরও কিছু বাকিটা আছে। এদিকে যে নারায়ণ ভোগ করেছিল সেবা দেওয়ার জন্য, এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে বাকি লোকে রান্না করছে, এই ভাই রান্না করছে। আর আমাদের যে গোবিন্দ সেবার যে ভোগে রান্না করেছে তার রান্না কমপ্লিট হয়ে গেছে। সত্যি আমি খুব হ্যাপি এরকম একটা গোবিন্দ সেবা দিতে পেরেছি। আমার খুব ইচ্ছে করে গোবিন্দ সেবা দেওয়ার জন্য, কিন্তু কখনো কখনো করে উঠতে পারি না। আজ আমি খুব হ্যাপি। এই যে ঠাকুরমশাই অন্নভোগ দান করেছে এখন, এতক্ষণ অন্য কিছু দিয়েছে, এখন অন্নভোগ দান করেছে। কীরকম লাগছে অবশ্যই জানাবেন আপনারা। আমাদের পুজোর শেষের দিকে এখন যজ্ঞ হচ্ছে, তারপরে বাকি কাজ শুরু হয়ে যাবে। আজকে আমার বান্ধবী অনেক উপকার করেছে, তার ঋণ শোধ করতে পারবো না। আমি পুজো পাঠে কিছু জানি না, তাই অনেক হেল্প করেছে, তাই আমি তার কাছে অনেক কৃতজ্ঞ জানাচ্ছি। আমার আদৌ আমি এত পুজো পাঠ করি ঠিকই, কিন্তু আমি নিয়ম শৃঙ্খলা কিছু জানি না। অনেক কিছু আমাকে শিখিয়ে দিল। এই যে আমাদের বাকি গেস্ট এসে গেছে, মাসিরা এসে গেছে আমার।
এসো শিবায় নমঃ, এসো নমঃ আসং শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষে নমো মিতাস্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষে নমো মিতাস্বাহা। ওম দয় সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সহস্রাসন সন্নিবিষ্ট কৈরবান গণ কুণ্ডল বান কিরীটারিণ।